তো শেখ হাসিনা এত কিছুর পরও যে উজ্জীবিত হচ্ছেন এখনো তিনি নির্দেশনা দিতে যাচ্ছেন আবার তিনি স্বপ্ন দেখছেন এদেশ তিনি আবার আসবেন আবার শাসন করবেন আবার তিনি আমাদের সবাইকে কাকে তিনি এই সিজ বললেন তারপর এই সিজের সঙ্গে যে মাস্ত ফুর্তি করা যায় এই ফুর্তি তিনি কাদের সঙ্গে করবেন অর্থাৎ জনগণের সঙ্গে তার প্রতিপক্ষের সঙ্গে নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আপনাদের হয়তো অনেকে মনে আছে যে তিনি খুব রুড়ো এবং নিষ্ঠুর সিদ্ধান্ত নেয়ার পূর্বে তিনি গান গান এবং এই কথা আমরা জেনেছি জনাব তাজের একটি বক্তব্য থেকে এবং তিনি সোহেল তাজকে গান শুনিয়েছিলেন টেলিফোনে বহু বছর আগে এবং সেই গানের ভয়াবহতা যে কতটা নির্মাণ ছিল সৈল তাজের জীবনে এবং তার পরিবারের উপর এটি সৈল তাজ ব্যাখ্যা করার চেষ্টা করেছেন তো শেখ হাসিনা এত কিছুর পরও তার আপন জায়গাতে থেকে প্রায় প্রতি মুহূর্তে চাণক্যের মতো একটার পর একটা প্রোগ্রাম দিয়ে যাচ্ছেন তিনি মানুষকে ব্যস্ত রাখছেন পুরো বাংলাদেশে তার বিরুদ্ধের লোককে ব্যস্ত রাখছেন তার পক্ষের লোকদেরকেও ব্যস্ত রাখছেন অনেকের মনে আশা তৈরি করে ফেলেছেন আর অনেকের মনে হতাশা তৈরি করে ফেলেছেন অনেককে সাহসী করে তুলেছেন এবং অনেককে ভিতর সন্তুষ্ট করে তুলে ফেলেছেন এবং এটাই তার যে শক্তিমত্তা যে রাজনৈতিক কর্মকুশলতা এখানে তিনি সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি অডিও হাস হয়েছে এবং অতীতে যে কয়টি তার যে বক্তব্য সকল বক্তব্যের চাইতে এবারের যে এটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি সেটি আন্দাজ এবং আওয়ামী লীগের নেতৃত্ব রাজনীতি এবং সেই রাজনীতিতে শেখ হাসিনার গুরুত্ব কতটুকু এই বিষয়গুলো আন্দাজ করার যদি কেউ চেষ্টা করেন খুব সহজেই এই অডিও ক্লিপ থেকে বুঝতে পারবেন প্রথমত এই কয়বার যত ভিডিও কিংবা অডিও ভিডিও তো ফাঁস হয়নি অডিও ফাঁস হয়েছে বা অথবা ফাঁস করা হয়েছে এখন এ সকল ভিডিওর অডিওর যে ক্লিপ সেখানে মূল উদ্দেশ্য ছিল যে শেখ আর বক্তব্যগুলোকে বাংলাদেশে অন টেস্ট কেসে পাঠিয়ে দেওয়া এবং সেই কাজগুলো যারা করেছে তারা যথেষ্ট সফল হয়েছেন এবং শেখ হাসিনা আপনি লক্ষ্য করবেন যে প্রথম থেকে পর্যন্ত যত কথাগুলো বলেছেন এ তো তার কোনো কথার মধ্যেই ধারাবাহিকতা ছিল না কখনো তিনি বিষণ্ন ছিলেন কখনো তিনি কেঁদেছেন কখনো তিনি হুমকি দিয়েছেন কখনো তিনি আবার তার সেই যে সাবেক ভাষা সেই ভাষায় কথাবার্তা বলেছেন তর্ক করার চেষ্টা করেছেন এবং তিনি যেভাবে খোঁটা দিয়ে কথা বলেন বিভিন্ন মানুষকে ঠিক সেইভাবে ডক্টর ইনুসকে খোঁটা দিয়ে তুসাচ্ছিল্য করে কথা বলার চেষ্টা করেছেন আপনারা যদি মনে করেন যে এটি শেখ হাসিনা একটি ব্যক্তিগত পাগলামো তার দুর্বলতা অথবা তিনি সম্বিত হারা হয়ে পড়েছেন আমার কাছে মনে হচ্ছে আপনি ভুল করেছেন এর কারণ হলো তিনি প্রায় পনেরোটি বছর বাংলাদেশ চালিয়েছেন অত্যন্ত শক্ত হাতে এবং যেদিন দিন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন একেবারে শেষক্ষণ পর্যন্ত তার দলের কোটি কোটি নেতা কর্মীদের মধ্যে একমাত্র তিনি ছিলেন দৃঢ় এবং ভয়হীন তার সঙ্গে যারা ছিলেন সেনা কর্মকর্তা সিভিল সার্ভিসের কর্মকর্তা থেকে শুরু করে আরও অনেকেই তারা ভয়ে কম্পমান ছিলেন রাজনৈতিক যে সকল নেতৃবৃন্দ সেখানে ছিলেন তাদের হাতও কাঁপছিল কিন্তু তিনি একেবারে শেষক্ষণ পর্যন্ত অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছিলেন সবাইকে সান্ত্বনা দিয়েছেন এবং তার মধ্যে ভয় অনুশোচনা আতঙ্ক কোনো রকম তার বডি ল্যাঙ্গুয়েজে ফুটে ওঠেনি আপনারা যদি তার চলে যাওয়ার সে দৃশ্য দেখে থাকেন এবং আপনার যদি যে মৌখিক এক্সপ্রেশন বা ফেশিয়াল এক্সপ্রেশন সম্পর্কে ধারণা থাকে তো ওই সময় লক্ষ্য করবেন যে তাকে জড়িয়ে ধরে বা তাকে স্পর্শ করে একজন সরকারি কর্তা মহিলা কর্তা তিনি কাজ ছিলেন কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা একটু বিচলিত না হয়ে তাকে দেননি বরং খুব সঙ্গে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি যাচ্ছেন আবার তিনি ফিরে আসবেন এরকম তার অভিব্যক্তি আপনি ফেসিয়াল এক্সপ্রেশনে খুঁজে পাবেন তো সেই শেখ হাসিনা ভারতে গিয়ে ইচ্ছে করেই তিনি একটার পর একটা অডিও রেকর্ড তিনি ফাঁস করেছেন তৈরি করেছেন এবং ফাঁস করেছেন এবং সেটি নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষ নাচানাচি করেছি এবং এখনও করে চলেছে এবং এটাই তার রাজনীতির প্রধান সফলতা তিনি এমনটি চেয়েছিলেন এবং তার সেই বক্তব্যের কারণে আমরা যে রেসপন্ড করছি এর দ্বারা তিনি খুব স্পষ্ট করে বুঝে নিয়েছেন যে বাংলাদেশে তার গুরুত্ব রয়েছে তার ভয় এখন অনেক কম প্রমাণ তাকে ভালোবাসেন অনেকেই এবং তাকে কাছে নেওয়ার জন্য অনেকই আগ্রহী এবং তাকে কোনো অবস্থাতেই রাজনীতি থেকে মাইনাস করার কোনো সুযোগ নেই এর কারণ হলো যখন তিনি কেঁদেছেন তখন তিনি মানুষের প্রতিক্রিয়া দেখেছেন যে তার সে কান্নাকে কারা গ্রহণ করলো এবং কারা এই কান্নাকে নিয়ে তুচ্ছতা করলো গালাগালি করলো হোয়াট এভার মেবি যখনই তার কোনো একটা বক্তব্য মানুষের দৃষ্টিতে আসছে এবং মানুষ সেটা নিয়ে রেসপন্স করছে ইট ইটমেজ তার একটা সোশ্যাল ভ্যালু রয়েছে আবার ধরুন যখন তিনি হুমকি দিচ্ছেন যে আমি করে ঢুকে পড়বো এবং তারা শীত করে ঢুকে পড়া নিয়ে যখন আমরা আলাপ করছি আলোচনা করছি তিনি ধরে নিচ্ছেন যে তাকে ভয় পাওয়া হচ্ছে তারপর তাকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক অঙ্গন তারপর সরকার যারা চালাচ্ছেন তারা সমন্বয়ক ছাত্ররা প্রায় প্রতি মুহূর্তে যে প্রতিক্রিয়া ব্যক্ত করছে এবং গত পাঁচ মাসে অন্তত পঞ্চাশটি অ্যাঙ্গেলে তাকে নিয়ে সরকার রাষ্ট্র সরকারি কর্মকর্তা তারপরে এখন যারা উপদেষ্টা রয়েছেন তারা এবং সর্বোপরি রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন শেখ হাসিনাকে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে অন্তত পঞ্চাশ বার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন চিন্তা পরিবর্তন করেছেন ভাষা পরিবর্তন করেছেন এবং অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করতে তারা বাধ্য হয়েছেন যেমন ধরুন সাবুদিন চুপ্পুকে সরিয়ে দেওয়া সরি তারপর ধরুন আহ চুপ্পুকে সরিয়ে দেওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই বিষয়গুলো এরপর আওয়ামী লীগকে রাজনীতিদেরকে আলাদা রাখা বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া এরপর একাত্তরের মুক্তিযুদ্ধের পরিবর্তে দু হাজার চব্বিশ সনের যে বিপ্লব বা গণ এটিকে প্রতিস্থাপন করা এবং আরও অনেক কিছু কোনোটাই কিন্তু কনস্ট্যান্টলি এবং যাকে বলা হয় কনসিস্ট্যান্টলি সরকার বা যারা বিভিন্ন পক্ষ রয়েছে তারা সেটি চালিয়ে যেতে পারেনি ইট মিনস শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে গুরুত্ব এই গুরুত্ব আপনাকে মানতেই হবে এই কারণে কি হলো তার যে স্পর্ধা তার সাহর তার শক্তি তার যে স্যাটায়ার করার ক্ষমতা মানুষকে নিয়ে ঠাট্টা মাস্কার করার ক্ষমতা মানুষকে নিয়ে স্টিল করার ক্ষমতা যেটা আগে ছিল এটি এই বর্তমান জমানাতে এসে না কমে বরং বলেছে এখন তার যে বয়স একেবারে পরিণত যে বয়সে মানুষ সাধারণত জিকের করে আল্লাহ আল্লাহ বিপদে পড়লে তাহাজুত তামাজ পড়ে অনেক লোক এই সময়টাতে আওয়ামী যারা কখনো নামাজ কালাম করতেন না আল্লাহকে বিশ্বাস করতেন না তারা এই বিপদের মধ্যে পড়ে তারা তাহাজুত নামাজ পড়া শুরু করেছেন তো শেখ হাসিনা অনেক আগেই নামাজ পড়তেন কিন্তু এই সময়টিতে তিনি একবারও নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যাননি কিংবা গরিবের নেওয়াজ খাজাময়নুদ্দিন সৃষ্টির রহমতুল্লা আল্লাহের মাজারে যাননি এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি এবার তিনি তার আপন জায়গাতে থেকে প্রায় প্রতি মুহূর্তে চাণক্যের মতো এক একটা প্রোগ্রাম দিয়ে যাচ্ছেন তিনি মানুষকে ব্যস্ত রাখছেন পুরো বাংলাদেশে তার বিরুদ্ধের লোককে ব্যস্ত রাখছেন তার পক্ষের লোকদেরকেও ব্যস্ত রাখছেন অনেকের মনে আশা তৈরি করে ফেলেছেন আর অনেকের মনে হতাশা তৈরি করে ফেলেছেন অনেককে সাহসী করে তুলেছেন এবং অনেককে ভিতর সন্তুষ্ট করে তুলে ফেলেছেন এবং এটাই তার যে শক্তিমত্তা যে রাজনৈতিক কর্মকুশলতা এখানে তিনি সফল এখন অতি সম্প্রতি তিনি একটি হিন্দি গান খুব বিখ্যাত হিন্দি গান টু সি মাস্ত তো এই যে বিখ্যাত একটি গান খুবই জনপ্রিয় সেই গানটি তো সেই গানটির কিছু শব্দ তিনি উচ্চারণ করে তিনি বললেন যে আমি চিল্ট অবস্থায় আছি এবং গানটি পেছনে বাদ ছিল এবং এটি নিয়ে এখন সারা বাংলাদেশে তোলপাড় তাকে টিটকারি করে ঠাট্টা করে মস্করা করে অনেকে এই গানটি গাওয়ার চেষ্টা করছেন অনেক ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন কিন্তু বাস্তবতা হলো যে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে যখন তার বোনের মেয়ে কিউলিপসিদ্দিকি তার মন্ত্রিত্ব চলে গেল যেখানে তার আপন কন্যা পুতুল তার সেই যে নিয়ে টানাটানি চলছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে যে তাকে যে কোনো মুহূর্তে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বাধ্য হতে পারে তার একমাত্র সন্তান সজীব ও আমেরিকাতে তিনি এখন এফ নজরদারিতে আছেন বলে আমরা প্রচার করছি এবং আমরা আরও প্রচার করছি যে শেখ হাসিনা গৃহবন্দী রয়েছেন এবং তার সঙ্গে তার পরিবারে কেউ দেখা সাক্ষাৎ করতে পারছেন না এটা আমাদের প্রচারণা কিন্তু এই প্রচারণার বিপরীতে যখন তিনি হিন্দি গান বাজিয়ে তার কোনো কর্মীদের সঙ্গে কথা বলেন এবং নিজে যে খুব ভালো অবস্থায় রয়েছেন সেটি তাদেরকে প্রমাণ করার জন্য তিনি যখন এই গান আপন কণ্ঠে উচ্চারণ করেন এবং সেটি শুনে যখন তার নেতাকর্মীরা এই প্রান্ত থেকে জয় বাংলা বলে স্লোগান দিয়ে ওঠে এটা একটা অস্বাভাবিক এটি একটি অস্থির প্রতিযোগিতা এটি একটি যাকে বলা হয় আওয়ামী লীগের জন্য তারপরে আওয়ামী লীগ বিরোধীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাসেজ এবং সেই ম্যাসেজ হলো তিনি এখনো পর্যন্ত হতাশ হয়নি তার মতো জায়গায় অন্য কেউ থাকলে গড়াগড়ি করে কান্নাকাটি করতেন অনেক অসুস্থ হাসপাতালে ভর্তি হতেন তিনি বাংলাদেশ থেকে চলে গেছেন সেটা যেভাবেই হোক তিনি চলে গেছেন তিনি ক্ষমতা হারিয়েছেন তার যে বিষয়গুলো গর্বের বিষয় ছিল বস্তু ছিল সেই বিষয়গুলো তসটাস হয়ে গেছে তার যারা আপনজন ছিলেন তারা সবাই পলাতক কথা জেলে গিয়েছেন এবং তার নামে সারা বাংলাদেশে যে মামলা হয়েছে মোকদ্দমা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার অতীত রেকর্ড অর্থাৎ উনিশশো সালের পনেরোই আগস্টে তার উপর এবং তার পরিবারের উপর যে নির্মম ঘটনা ঘটেছে সেই নির্মম ঘটনা যদি আমার জীবনে জীবনে কথা বলতে পারতাম না বোকা হয়ে হয়ে যেতাম যেতাম বোবা তো শেখ হাসিনা এত কিছুর পরও যে উজ্জীবিত হচ্ছেন এখনও তিনি নির্দেশনা দিতে যাচ্ছেন আবার তিনি স্বপ্ন দেখছেন এদেশ তিনি আবার আসবেন আবার শাসন করবেন আবার তিনি আমাদের সবাইকে প্রায় দিবেন কাজী তার এই যে তুই বড়ি খায় কেয়া কাকে তিনি এই বললেন তারপর এই সঙ্গে যে মাস্ত ফুর্তি করা যায় এই তিনি ফুর্তি কাদের সঙ্গে করবেন অর্থাৎ জনগণের সঙ্গে তার প্রতিপক্ষের সঙ্গে নাকি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আপনাদের হয়তো অনেকে মনে আছে যে তিনি খুব রূঢ় এবং নিষ্ঠুর সিদ্ধান্ত নেয়ার পূর্বে তিনি গান গান এবং এই কথা আমরা জেনেছি জনাব সোহেল তাজের একটি বক্তব্য থেকে এবং তিনি সোহেল তাজকে গান শুনিয়েছিলেন টেলিফোনে বহু বছর আগে এবং সেই গানের ভয়াবহতা যে কতটা নির্মাণ ছিল সোহেল তাজের জীবনে এবং তার পরিবারের উপর এটি সোহেল তাজ ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এখন সোহেল তাজকে টেলিফোনে তিনি যে গান শুনিয়েছেন এখন সেই গানটি তিনি কাকে শোনালেন নেতা যারা তার সঙ্গে বেমানি করেছে নাকি তার বিশ্বস্ত আমলা কামলা যারা তার কথা শুনে সাথে বেইমানি করেছে নাকি ডক্টর মোহাম্মদ ইনুস নাকি বিএনপি নাকি জামাত এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে